Hello guys, welcome back to my channel Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাতেই আমি আজকের মিষ্টিমুখ করাতে চলে এসেছি। তো তোমরা থাম্বনেল থেকে অনেকেই বুঝে গেছো। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আগে বলো কেমন আছো আর নতুন বছর তোমাদের কেমন কাটলো? আমার তো খুব ভালো কেটেছে তোমাদের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায়। তো সেই জন্যই তো আমি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও। স্বাগত জানিয়েই আজকে রেসিপিটা শুরু করব। তো কি পিঠেটা দেখো, এখানে আমি পিঠে বানানোর জন্য নিয়েছি খোয়া ক্ষীর। আর এখানে দেখো পরিমাণ মতো তোমরা সব কিছুই নিয়ে নেবে। আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি, আর নিয়েছি এখানে দেখো গুড় আছে, এটা অবশ্য দুশো গ্রামের গুড় নিয়েছি, আর এক লিটার দুধ নিয়েছি। দেখো এলাচও আছে এখানে। তো যাই হোক, প্রথমে আমি দেখো কি করছি, আমি এখানে যে সুজি নিয়েছি সেই সুজিটা দেখো দুশো গ্রাম সুজি নিয়েছিলাম। প্রথমে আমি মিক্সারে দিচ্ছি, দিয়ে একটু মানে আমি গুঁড়ো মতো করে নেব, শুকনোতেই গুঁড়ো করে নেব বন্ধুরা। তো দেখো আমি গুঁড়ো করে নিয়ে এইভাবেই আসছি, তোমরা সঙ্গে থেকো আর সাথে থেকো। আর এইভাবে যদি গুঁড়ো করে নেওয়া যায় বন্ধুরা, খুব কিন্তু তাড়াতাড়ি কিন্তু মানে গোলাটা রেডি হবে, ঠিক আছে। তো দেখো তারপরে দেখো ওদিকে তো আমি গুঁড়ো করে নিয়ে আসলাম। এদিকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কড়াটা দেখো আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে প্রথমে আমি দুধটা গরম করে নিচ্ছি। এক লিটার দুধের মধ্যে আমি দেখো আমি দুধটা বসিয়ে দিয়ে গরম করে নিচ্ছি কড়াতে, দেখতেই পাচ্ছ। যতটুকু লাগবে ততটুকুই নিলাম, নিয়ে এটা ফুটবে অনেকক্ষণ অবশ্যই, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম দিলাম। তো তারপর দেখো বন্ধুরা এদিকে দেখাচ্ছি আমি, দেখো বন্ধুরা চিনির পাটিসাপটা বানানোর জন্য দেখো আমি একটু সুজি নিয়েছি, আর নিয়েছি দেখো এটা ময়দা নিয়ে নিলাম। নেবার পর দেখো বন্ধুরা একটু এই যে চিনিটা আমি মিক্সারে দেখো গুঁড়ো করে নেব, তাহলে তাড়াতাড়ি আমার বেটারটা তৈরি করতে সুবিধা হবে। আর চিনির মানে চিনির যদি আমি পাটিসাপটা বানাই বেশ সাদা মতো হবে, আমার ভালো লাগে খেতে, আমার গুড়ের থেকেও আমার চিনিটা বেশি ভালো লাগে। তো দেখো এদিকে দেখো তোমাদের দুধটা আর একটু দেখিয়ে দিচ্ছি, পুরো গরম হয়ে গেছে। এবারে দেখো আমি পরিমাণ মতো চিনির গোলাতে এবং গুড়ের গোলাতে দেখো আমি অল্প অল্প করে দুধটা দিয়ে আধা ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে। তো দেখো আমি দু জায়গায় আমি দেখো দুধটা দিয়ে দিচ্ছি।
খুব গরম আছে, দেখতেই পাচ্ছ দুধটা আমি দিয়ে দিলাম, দু জায়গায় দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টা মতো, ঠিক আছে? তারপর তোমাদের দেখাবো। তো চলো ঢাকা দিয়ে দিই, এবারে দিয়ে দিলাম ঢাকাটা, দেখতেই পাচ্ছ। দু রকমের আমি বানাবো পাটিসাপটা, যে যেরকম খাবে, ঠিক আছে? অনেকে তো গুড়ের পাটিসাপটা ভালোবাসে না, তো যাই হোক, আবার অনেকেও তো চিনিরও ভালোবাসে খেতে, সেজন্য দু রকমের। তারপরে দেখো আবারও আমি এখানে মানে পুর বানানোর জন্য দেখো দুধ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি একটু কেশর দিয়ে দিলাম। কেশর দেওয়ার পর দেখো খোয়া ক্ষীরগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা তো অনেকেই নারকেলের পুর দিয়ে পাটিসাপটা খেয়েছো, একবার এইরকম খোয়া ক্ষীর দিয়ে পাটিসাপটা বানিয়ে খেও, তাহলেই দেখতে পারবে বা খেতেও পারবে কতটা সুন্দর হয় খেতে, দারুণ হয়। তো এইভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারো। তারপর আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেখো এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, সেটা তোমরা তোমাদের মতো নিও, আমরা আমাদের মতো নিলাম। আর তোমরা দেখো, দেখতেই পাচ্ছ পুরো ক্ষীর হয়ে যাচ্ছে, মানে একদম এটা একটা মানে কি বলবো, তোমরা তো বেশিরভাগ মানে আমি যত বেশিরভাগ ভিডিওতে দেখি সব নারকেল না ছাইয়ের করে, তো আমি ভাবলাম একটু এইভাবে তোমাদের একটু শেয়ার করি, তাই জন্য আমি এইভাবে শেয়ারটা করলাম। তো দেখো একদম রেডি হয়ে গেছে। এটা অবশ্য একটু পরেই বসে যাবে, এখন গরম আছে তো তাই এইরকম লাগছে, একটু পরেই বসে যাবে। তো দেখো এদিকে আধা ঘন্টার পর তোমাদের এইদিকে আমি দেখিয়ে দিচ্ছি। ঢাকনাটা খোলার পরে দেখো আমি একটু লবণ দিয়ে ভালো করে বেটারটা তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আমি একটু ওই যে গুড় নিয়েছিলাম দুশো গ্রাম, সেই গুড়টাকে দেখো গ্রেট করে নিয়েছি। তো সেটা তোমাদের দেখানো হয়নি, যাই হোক এটা আমি গুড় দেখো অ্যাড করে দিলাম, কারণ এটা আমি গুড়ের পাটিসাপটা বানাবো সেজন্য। আর ওই দিকে দেখো বন্ধুরা, যেটা আমি চিনির বানাবো সেটাও দেখো আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে আবার বেটারটাকে আবার ওই রকম রেডি করে নেবো। যাই হোক দেখো এদিকেও আমি রেডি করে নিলাম। দেখো একটু লবণ দিয়ে ভালো করে ব্যাটারটা আবার রেডি করে নেব। আর এটা যে চিনি যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, সেই চিনিটা, ঠিক আছে? তো দিয়ে আমি দেখো বেটারটা রেডি করে নিচ্ছি। তো সব দিকেই দুটোই আমার রেডি থাকলো, আর এদিকে খোয়া ক্ষীরটাও রেডি হয়ে গেল। তো চলো এবারে দেখো ফিরে আমি গ্যাস অন করে দিয়েছি। প্রথমে আমি দেখো অয়েল ব্রাশ করে দিচ্ছি ভালো করে। দেওয়ার পর আমি গোলাটা দেব। প্রথমে আমি গুড়ের বানাচ্ছি অবশ্যই বন্ধুরা, বুঝতেই পারছো। এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো, একদম কিন্তু বাচ্চা থেকে বড়রা অবশ্যই ভালোবাসবে খেতে, কারণ এখন হালকা শীত আর বলাই যাবে না, প্রচুর শীত পড়ে গেছে। আর এই শীতের সময় যদি মানে হাতের ধারে এইরকম যদি নরম তুলতুলে পাটিসাপটা থাকে তো আর তো কোনো কথাই নয়, সবারই প্রিয় হয়ে যাবে। আর এমনিতেই পিঠে জিনিসটা সবাই ভালোই বাসে খেতে। তো এইভাবে এক এক করে কিন্তু আমি পাটিসাপটাগুলো তৈরি করে নিচ্ছি, ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আবারও দেখো দিলাম, দেওয়ার পরে দেখো এইভাবে করে নিলে একটু বড় মতো করে নেবে। নেবার পর যখন দেখবে হয়ে যাবে তারপর পুরটা দিয়ে দেবে। একটু উল্টে নিচ্ছি। এবারে দেখো বন্ধুরা যে পুরটা রেডি করেছিলাম আমরা নারকেল ছাইয়ের বদলে এইভাবে তোমরা যদি পুর ব্যবহার করতে পারো তাহলে দেখবে খাবারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তোমরা তো নারকেল ছাইয়ের টেস্ট করেছো, একবার এইভাবে পুর দিয়ে তোমরা টেস্ট করে দেখো, আশা করি ভালো লাগবে খেতে। আর সত্যি কথা বলতে গেলে আমরা ঠিক তেমন ভালো পারলাম না, আমার ননদ কিন্তু দারুণ বানায়। আমার যখন ননদ আসবে তখন বানিয়ে আমি আবার ভালোভাবে শেয়ার করব। যাই হোক, এটা তো ফার্স্ট টাইম আমি শেয়ার করলাম, একটু ঘেটে ঘুটে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। আর তোমাদের নিত্য নতুন ভিডিও দেবার আমরা সত্যি চেষ্টা করি, তোমরা একটু এইভাবে আমাদের পাশে থেকো এবং সাথে থেকো। আর ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থেকো। আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের কমেন্ট পেলেই কিন্তু আমরা নতুন ভিডিওর আগ্রহ পাই বানানোর জন্য, বিশেষ করে তোমরা একটু আমাদের এইভাবেই সাপোর্ট করো এবং নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দিও প্লিজ। আর দয়া করে বন্ধুরা কোনো স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমাদের চ্যানেলেরও ক্ষতি এবং সবারই ক্ষতি। এটা অনেকে বোঝে না, স্কিপ করে দেয়, এটা কিন্তু করতে হয় না। এটা করা মানে নিজেদের চ্যানেলে গ্রো কমে যায় এবং অনেকটাই প্রবলেম হয়, ওইগুলো বোঝে না যারা তারাই করে। যাই হোক, দেখো আমাদের কিন্তু দুই রকমের পাটিসাপটা রেডি, গুড়ের এবং চিনির। যে যেটা ভালোবাসবে সে সেটা নিয়েই খেতে পারে। আমরা ওই জন্য তোমাদের কথা ভেবেই দুই রকমের পাটিসাপটা শেয়ার করলাম। আমাদের পাটিসাপটা কিন্তু একদম রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর তোমরা যদি কমেন্ট করো তবেই তো আমরা জানতে পারবো যে তোমরা আমার ভিডিওটা দেখেছো এবং তোমাদের কাছে ভালো লেগেছে, তবেই তো জানতে পারবো। খারাপ লাগলো কি মন্দ লাগলো তোমরা যদি কমেন্ট করে জানাও তবে তো আমরা বুঝতে পেরে সেইগুলো ভুল এবং ঠিক করার বিচারটা করতে পারবো। তো যাই হোক, এইভাবেই তোমরা আমার সাথে থেকো আর পাশে থেকো। আর নতুন নতুন বছরে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার সাথে থেকো। আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে, তোমাদের দাদাভাই দেখিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ আশা করি। খুবই নরম তুলতুলে হয়েছে, সত্যি এত সুন্দর নরম হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আর বাচ্চা থেকে বড়রা সত্যি খেতে খুবই ভালোবাসবে। এত সুন্দর হয়েছিল পাটিসাপটাগুলো, আর কি টেস্টফুল হয়েছিল, দারুণ। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমার এতটুকুই থাকলো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সাথে আসবো। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। যারা এখনও পর্যন্ত লাইক দাওনি দয়া করে একটা লাইক দিয়ে দিও। আর এইভাবে এই নতুন বছরে আমার সাথে কিন্তু অবশ্যই থেকো, তোমরা থাকলেই আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো অবশ্যই। তো কেমন লাগলো অবশ্যই আমাদের ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।